আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি এই জামাটা কাটিং এবং সেলাই এটা আপনাদেরকে দেখাই। মূলত আপনার এইখানে কাপড় আছে হলো 3.5 গজ, আর এইটা হলো আছে 1.5 গজ। প্রিন্টেডটা হলো আপনার 3.5 গজ আর এক কালারটা হলো 1.5 গজ। এখন এই জামাটা দিয়ে আমি এই ডিজাইনটা করছি। এইটা এখন আমি আপনাদেরকে আগে কাটিং করে দেখাই, তারপরে এটাকে সেলাই করে দেখাবো। তো এইখানে দেখেন, সবার আগে আমরা যে নিচের যে ঘেরটা হবে এইটা কাইটা নিব। এই নিচের ঘেরটা কাটার জন্য এই যে আমি এই কাপড়টাকে ডাবল করে ভাঁজ দিয়ে নিলাম, তারপরে এইখানে হাফ ইঞ্চি সেলাইয়ের অ্যালাউন্স রেখে দাগ দিয়ে নিলাম। এখন এইখানে ভালো করে খেয়াল করেন, এইখানে কিন্তু উপরে আমি হাফ বডির মাপটা কিন্তু বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে তারপরে এখানে লং পুরো মাপটা দিয়ে নিলাম, আপনাদের জামার যে লংটা থাকবে ওইটা। তারপরে এখন এইখান থেকে আবার আপনাদেরকে ভাগ করে বের করতে হবে যে আপনারা কতটুকু পরিমাণে কুচি দিবেন। তার মানে এইখানে আমি কুচি দিব 8 ইঞ্চি, এইখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিলাম, আবার এইখান থেকে এইখানে 8 ইঞ্চি কুচি, দুইটা কুচি দিব 8 ইঞ্চি করে, তো এইখানে একটা দাগ দিয়ে নিলাম। এখন আর এইটা হলো উপরের। এখন এই যে কুচি যে দাগ দুটো দিলাম, এই দুটাকে সোজা করে দাগ দিয়ে নিব। এটাকেও দাগ, এখানে হাফ ইঞ্চি সেলাই অ্যালাউন্স রেখে একটা দাগ দিব। তারপরে এখন এইটা কিন্তু আপনাদের এই পাটটা কাইটা নেব, মানে উপরে কুচির উপরের পাটটা, আর কুচি দুইটা আমরা পরে কাটিং করব, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই কুচির পাটটা এইটা একটা কাইটা নিলাম, এইটার মাপ দিয়ে সেম আর একটা কাইটা নেব। এটা হলো আপনাদের হাফ বডির নিচের যে কুচিটা হবে এইটা, তার এইটার নিচে কিন্তু আবার দুইটা কুচি আমাদেরকে কাটিং করতে হবে। তো এটা হলো একটা আমি কাইটা নিলাম। এইখানে দেখেন এখন এটা মানে আপনাদের ধরেন 14-15 ইঞ্চি এরকম থাকবে লংটা মাপ দেওয়ার পরে। তারপরে এই কাপড়টাকে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে আমরা এখন কি করব, এখানে যে ওই যে 8 ইঞ্চি যে কুচিটা একটা নিলাম, এটা এখানে কাটবো। এই যে 8, আপনারা সেলাইয়ের জন্য দুই পাশে হাফ হাফ 1 ইঞ্চি বাদ দিয়ে নেবেন, 9 ইঞ্চি মোড়ে এটা কাইটা নেবেন। তো আমি এটা একটা 9 ইঞ্চি কাইটা নিব, এটার মাপ দিয়ে এইভাবে আমার এই যে প্রিন্টের কাপড়টা কুচির জন্য এটা লাগবে হলো 6 পাট, ঠিক আছে। তো আপনারা এইভাবে 8 ইঞ্চি করে পুরো 6 পাট কুচির কাপড়টা যেটা সবার নিচে হবে এইটা কাইটা নেবেন। তো আমি এটা এখন হলো এক কালার, আমি এটা মাঝখানে দিব। এখন এই এক কালারটা এই যে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে আমি হলো এই যে 8 ইঞ্চি যেটা কাইটা নিলাম যে কুচিটা, ওইটা সেম সমান মাপেই দিব। আর চাইলে আপনারা এখানে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি ছোটো বড় করেও দিতে পারেন, কিন্তু আমি এটা সমান করে দিলাম।
এখন এইটা দেওয়ার পরে এইখানে দেখেন এইটার মাপ দিয়ে আবার এখানে আরেকটা কাইটা নেব। এই যে এই কুচি যে এক কালার যে কুচিটা দিলাম, এটা কিন্তু আমি হলো এইখানে আপনাদের হলো দুই পাট দিয়েছি আমি কিন্তু, ঠিক আছে। এটা হলো 2 2 4 পাট আছে। এই যে এইখানে একটা আর এইখানে একটা। এই কুচিগুলো কোনটার ভিতরে কতটুকু হবে এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, তাহলে কিন্তু কুচিটা আপনারা সহজে লাগাইতে পারবেন না। তো এখন আমরা কুচিগুলো কাইটে নেওয়ার পরে এইখান থেকে হাফ বডিটা কাইটে নিব। আপনাদের জামার যে হাফ বডিটা থাকবে ওইটা আপনারা যে মাপটা নেবেন সেই মাপ অনুযায়ী এখানে হাফ বডিটা দিয়ে দিবেন। আমার এইটা হাফ বডি হলো আপনাদের আমি 15 ইঞ্চি লংটা দিলাম, তারপরে এখানে বডিতে দিলাম হলো আপনাদের এটা হলো 38 ইঞ্চি বডি, আর মাজা হলো আপনাদের 34। আমার যে যার জন্য এটা বানাইতেছি তার মাপ এইটা, যে কাস্টমারের। এখন আপনাদের মাপ অনুযায়ী আপনারা এই হাফ বডিটা আপনাদের মতো করে কাটিং করে নেবেন। আর এইটার গলার মাপটা আপনারা আপনাদের ব্যান্ড কলার দিতে পারেন, প্লাস পিছনে ফিতা দিয়েও গলাটা বানাইতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এইখানে গলাটা বানায় নেবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এটার পিছনে সুন্দর করে গোল গলা দিয়ে ফিতা দেব, ফিতার ভিতরে 4টা করে ফুল লাগায় দেবো। এই জন্য আমি এটা গোল গলা দিলাম, প্লাস সামনে ভি গলা দিয়ে দিলাম। এখন এইটা দিয়ে আমি স্লিপটা দিব। এটা হলো আপনাদের এক কালারের মাইকের যে উপরে যে শর্ট স্লিপটা হবে এইটা হলো, এটা আমি 10.5 ইঞ্চি কাটিং করলাম। কাটিং করার পরে এইটা আপনাদের মাপ অনুযায়ী আপনারা যখন একটা স্লিপ কাটিং করবেন আপনারা যে মাপটা দিয়ে নেবেন ওই মাপটা এখানে হাতের মুখের কাছে এই মাপ দিবেন, আরমোলের মাপটা হিসাব করে বের করে নিয়ে আরমোলের মাপটা দিয়ে দিবেন। তারপরে হলো আপনারা এই স্লিপটা কাটিং করে নেবেন। তারপরে আমরা এই যে স্লিপটা এটা কাটিং করবো, এই স্লিপটা আপনারা 10.5 ইঞ্চি পর্যন্ত কাটবেন, তাহলে আপনাদের এটা কোনো পর্যন্ত কিন্তু আসবে। তার বেশি দিলে আপনাদের স্লিপটা তখন এইটা জয়েন্টটা কিন্তু নিচে নামবে। তারপরে এই কাপড়টা দিয়ে রুমালের যে ঝাড়লটা হবে ওইটা আমরা কাইটে নেব। তো আপনারা কিন্তু এটা কিন্তু অনেকেই কাটিং করতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে বিস্তারিত দেখাইলাম না। আমার কাজের অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা একটু শর্ট করে এবং আপনাদেরকে শর্ট করে বোঝানোর চেষ্টা করতেছি। তো এই যে আমি এই রুমালটা কাইটে নিলাম, তারপরে এটা হাতার মুখটা মাপ দিয়ে দেখবেন যে এটা কাটিং ঠিক আছে কি না। তো এটা আমার ঠিক আছে, এটা গেল স্লিপটা। এখন আমরা কোমরের যে বেলটা হবে এটা আমরা কোমরের বেলটা এই একটু কাপড় দিয়ে আমরা এটা কাইটে নেব। এখানে কিন্তু আমার ছাপার কাপড়টা ছিল হলো আপনাদের 3.5 গজ, আর এক কালারটা ছিল কিন্তু 1.5 গজ। সম্পূর্ণ কাপড়টাই কিন্তু শেষ, একটু কাপড়ই আছে, এটা শুধুমাত্র টুকরে। তো এখন আমার এটা কিন্তু সম্পূর্ণটা কাটিং করা হয়ে গেল। এখন আপনাদেরকে আমি বুঝাই। এখানে দেখেন এটা হলো কিন্তু হাফ বডি, ঠিক আছে।
এখন এই যে এইটা হলো কুচি দিব, দিয়ে এইখানে দেখেন এই যে হাফ বডিটার সঙ্গে এটাকে এটা জয়েন দিয়ে দিব। এটা গেল উপরের একটা পার্টের সিস্টেম। এরপরে হলো এই যে মাঝখানে এই যে এই এক কালার যে কুচিটা থাকবে এটা কিন্তু এখানে লাগায় দিব। এটাকেও এই যে এটা আছে দুই পার্ট, এটা কিন্তু এক কালারটা কিন্তু চার পার্ট আমি কাইটা নিচ্ছি। এটাকে এখন ঘন করে এই প্রিন্টের ভিতরে কুচি দিয়ে লাগায় দিব। তারপরে এইটা হলো আবার কিন্তু এক কালারটা হলো চার পার্ট, আবার এইটা আছে হলো ছয় পার্ট। এইখানে প্রিন্টেরটা এই যে ছয় পার্ট আমি কাইটা নিচ্ছি তিন পার্ট করে। তারপরে এইটা এখন এইখানে কুচি দিয়ে এক কালারটার নিচে লাগায় দিব। তো এটা হলো মূলত কাটিংয়ের ভিডিও। এখন আমি সেলাই করে আপনাদেরকে এটা দেখাই। দেখেন এটা হলো স্লিপটা, আমি এই যে প্রিন্টের কাপড়টা কিন্তু স্লিপের ভিতরে লাগায় নিয়েছি। তারপরে এটা গেল স্লিপটা। এখন আসি আপনাদের এই যে হাফ বডির গলাটা আমি কিন্তু বানায় নিয়েছি। তো এটার ভিতরে আমি এই যে ফিতা দিয়ে এখন ফুলগুলো লাগায় দিব। তো আমি যদি সম্পূর্ণটা দেখাইতে যাই ভিডিওটা কিন্তু আমার অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনাদেরকে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা সহজেই বোঝেন। তো এই যে এটা হলো প্রিন্টের পার্টটা। এখন আমি এটা কিন্তু আপনাদেরকে এক পার্ট এক পার্ট করে এই কাজটা করতে হবে, মানে উপরের থেকে আপনার সবার আগে হাফ বডিটার নিচের যে কুচির পার্টটা আছে এটাকে কুচি দিয়ে আপনাদেরকে এটাকে লাগায় নিতে হবে। তারপরে যে এইখানে এক কালারটা মাঝখানে আপনারা কুচি দিয়ে লাগায় নেবেন। তারপরে যে নিচে যে আরেকটা প্রিন্টার আছে ওইটাকে ঘন করে কুচি দিয়ে লাগায় নেবেন। এই কারণে আপনারা যখন সেলাই করবেন এইটা তখন উপরের থেকে সেলাই করবেন, সিরিয়ালে এক মাথার থেকে আপনারা উপর থেকে নিচ পর্যন্ত কুচিটা লাগায় দেবেন, তাহলে আপনাদের জন্য এটা সহজ হবে। তো এখানে দেখেন এই যে উপরের পাটটা কিন্তু কুচি দিয়ে আমরা নিতেছি। কুচি দিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু এখন কোমরের সঙ্গে এটাকে জয়েন করে দিব। এই যে এটা, এই যে এটা হলো হাফ বডিটা, এটার সঙ্গে এটা জয়েন দিয়ে মনে করেন যে এটা এক পার্ট কিন্তু আমাদের কুচিটা তখন হয়ে যাবে। তো এইভাবে আপনারা, আমি আপনাদেরকে শুধুমাত্র এক পার্টটা আপনারা কিভাবে কাজটা করে নেবেন এইটা আপনাদেরকে দেখাবো। এইটার মতো করে সেম পরবর্তী আরেকটা পার্ট থাকবে, ওইটা আপনারা এটার মতো করে বানায় নেবেন। নেওয়ার পরে তো আমি আশা করব যে আপনারা সবাই জানেন যে কিভাবে সাইড সেলাই করতে হয় আর কিভাবে স্লিপ লাগাইতে হয়, ওগুলো আপনারা আপনাদের মতো করে লাগায় নেবেন। আমি যদি আপনাদেরকে A to Z সম্পূর্ণ দেখাইতে যাই, একটা ভিডিও এই জামাটা সেলাই করতে আমার 2 ঘন্টার উপরে সময় গেছে। তো অনেক সময় দিয়ে আপনাদেরকে ভিডিওটা এই কারণে দেখতে হবে। তো এটা আমি এখন এই যে উপরে দিয়ে আপনারা প্রত্যেকটা যে কুচি দিবেন, এই কুচিগুলোর উপরে দিয়ে কিন্তু অবশ্যই একটা করে টপসিন দিয়ে দিবেন। আপনাদের টপসিন দিলে কি হবে, কুচিটা তখন আর লড়াচড়া করবে না। তো এখন আমি আপনাদেরকে একটা কথা বলে দেই। তো এই যে আমি এটা জয়েন দিয়ে নিলাম, এখন এই যে এক কালারটা, এক কালারের যে আপনাদের এইখানে 3 পার্ট আছে, না সরি 2 পার্ট আছে, এই 2 পার্ট কিন্তু জয়েন দিয়ে এক পার্ট করব, ঠিক আছে? এক পার্ট করে তারপরে এটাকে ঘন করে কুচি দেওয়া শুরু করব।
এই যে এইখানে দেখেন, এই যে দুই পাট রেখে দিলাম আর দুই পাট এইখানে নেওয়া হলো। তারপরে দুই পাটে এখন এই মাথাটা জয়েন দিয়ে দিব। জয়েন দিয়ে এটাকে ঘন করে কুচি দিয়ে আপনাদের ওই প্রিন্টে যে কোমরের নিচে যে জয়েন্টটা দিলাম ওইটা সমান করে এখন আপনাদেরকে নিতে হবে এটা কুচি দিয়ে। তো কুচিটা দেওয়ার সময় ছোট বড় যেন না হয়, এক সমান করে কুচি দিয়ে ওইটা সমান করে নিয়ে আপনারা কুচিটা লাগায় দেবেন, যেভাবে আমি আপনাদেরকে লাগায় দেওয়া দেখাই দিই। তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে বলি একটা কথা, যে যদি আপনারা এটা জামার লং ছিল আপনাদের হলো 43 ইঞ্চি, যদি আপনারা 46 ইঞ্চি অথবা 48 ইঞ্চি কাপড়ের নিতে চান এবং এইখানে যদি আরও কুচিটা আপনারা বাড়ায় দিতে চান তখন আপনাদের কিন্তু এখানে কাপড়টা বেশি লাগবে। আর যখন আপনাদের এই জামাটার লংটা কম হবে তখন কিন্তু আপনাদের কি লাগবে, এখানে কিন্তু কাপড়টা কম লাগবে। তো আপনারা বুঝতে পারলেন যে এখন ছোট বড় হওয়ার কারণে এখানে কাপড়ের কম বেশি হওয়াটাই স্বাভাবিক, ঠিক আছে। তো এই যে এটা কুচিটা দিয়ে নেওয়ার পরে আমরা এখন এই যে প্রিন্টের পাটটার সঙ্গে এটাকে জয়েন করে দিব। জয়েন করে দেওয়ার পরে সেম একইভাবে এইটার উপরে দিয়েও আমরা আর একটা টপ সিন দিয়ে দিব। তো প্রিয় দর্শক, এটা রমজান মাস, আমার অনেক কাজের ব্যস্ততার মধ্যে দিয়েও আমি চেষ্টা করলাম যাতে করে আপনারা সুন্দর এবং সহজভাবে একটা ডিজাইন সেলাই করতে পারেন এবং কম কাপড়ের ভিতরে। তো এই জন্য আমার ভিডিওটাতে একটা লাইক তো অবশ্যই করা যায়, একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। অনেক কাজের ব্যস্ততার মধ্যে দিয়েও আমি কিন্তু এই ভিডিওটা করলাম, অনেক কষ্ট এবং অনেক সময়ের অপেক্ষা করেও কিন্তু আপনাদের জন্য, শুধুমাত্র যারা আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছে তাদের জন্য এই ভিডিওটা আমি করলাম। ভিডিওটা একটু লং হলো, তারপর আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এই যে এটা আমি দিয়ে নিলাম। এখন এই যে এই প্রিন্টেডটা, এখানে আপনার এই প্রিন্টেডটা কিন্তু আছে আমার হলো 3 পার্ট, তার মানে আপনার নিচের যে ঘেরটা, উপরে যেটা পার্ট থাকবে, যদি আপনার উপরে পার্টটা 2 পার্ট থাকে নিচেরটা 3টা দিবেন, যদি উপরেরটা 3টা থাকে নিচেরটা 4টা দিবেন। এইভাবে একটা করে পার্ট বা দেড়টা করে পার্ট আপনাদেরকে বাড়ায় দিতে হবে কুচিটার জন্য। যে পার্টটা আপনারা বাড়ায় দিবেন ওইটাই শুধুমাত্র কুচিটা দিয়ে আপনাদেরকে এটাকে খাওয়াইতে হবে। তো এই যে এটা এখানে 3 পার্ট, এই যে আমি এটা এইভাবে আপনাদের এই 3 পার্ট একখানে করে এটাকে সুন্দর করে কুচি দিয়ে নেব। এই যে এখানে দেখেন, এই যে সুন্দর করে জয়েন দিয়ে নিলাম, জয়েন দিয়ে নেওয়ার পরে কুচি দিয়ে নিলাম, এটা কুচি দিয়ে নেব। এই যে একটা জয়েন দিলাম, তারপরে এখানে আবার আর একটা জয়েন দিব, দিয়ে এটা কুচি দিয়ে দিব।
এই যে এখানে দেখেন। তো প্রিয় দর্শক, এখন কথা হলো যে আপনারা যদি অনেকে আছেন ফাও হুদা হুদা, এই যে ছেলেটা যেটা কাজ করতেছে এটা কিন্তু আমার কাছে কাজ শিখছে, ওর কিন্তু কাজ শেখার বয়স বেশি দিন হয় নাই, ও ধরেন এক বছরের কম সময়ের ভিতরে কাজ শিখছে, শিখে কিন্তু এখন ও কিন্তু ভালো কাজ করে, দৈনিক 7 সেট 6 সেট 8 সেট করে দৈনিক সেলাই করে। তো এক সেটের আমাদের কারিগরি মূল্য হলো 120 টাকা করে, তাহলে ও প্রতিদিন কত টাকা কাজ করে তো এটা তো আপনারা হিসাব করলে বুঝতে পারবেন। এই জন্য আপনারা বেকার না থেকে আপনারা চাইলে একটা টেলার্সের মেশিন কিনেও কিন্তু বাসা বাড়িতে কিন্তু করতে পারেন খুব সহজে কিন্তু, এবং ভালো টাকায় কিন্তু ইনকাম করতে পারবেন। তো এইখানে দেখেন এই যে এটা কুচিটা আমি দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে এখন আমি এই যে নিচের যে এক কালার যে পাটটা থাকলো এটার সঙ্গে এটাকে মাপ দিয়ে দেখব। মাপ দিয়ে দেখার পরে দেখব যে এটা কুচিটা সমান হলো কি না। এইভাবে আপনারা সেলাই করার আগে কুচি দিয়ে প্রত্যেকটা কাজের কিন্তু মাপজোক আছে, মাপজোক নেওয়ার পরে আপনারা এইভাবে এটাকে জয়েন করে দিবেন। এই যে যেভাবে আমি এটা জয়েন করে দিলাম, জয়েন করে দেওয়ার পরে কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে, একটা টপসিন উপর দিয়ে কিন্তু দিতে হবে প্রত্যেকটা জয়েন্টের উপরেই। এটা জিনিস মনে রাখবেন, টপসিনটা দিয়ে দিলে আপনাদের কুচিটা তখন সুন্দরভাবে বৈশা পড়বে। আর পরবর্তীতে যখন এটাকে আপনারা আয়রন করবেন তখন আয়রনের মধ্যে সুন্দর করে কুচিটাকে ভাঁজ দিয়ে বসায়া দিবেন, দিলে আপনাদের কিন্তু এই কুচিটা তখন কিন্তু অনেক সুন্দরভাবে বৈশা পড়বে। তো এই যে আমি এটা সেলাই দিয়ে নিলাম, নেওয়ার পরে এটার উপরে দিয়ে আর একটা টপসিন দিয়ে নেব। তো আমি কিন্তু আপনাদেরকে পুরা এখন জামাটা কিন্তু স্লিপ লাগানো এবং সাইড জয়েন করে দেখাইতে গেলে ভিডিওটা কিন্তু আরও লং হবে, এজন্য আমি ওগুলো দেখাইলাম না। তো এই পার্টটা আমি যেভাবে জয়েন দিয়ে নিলাম সেম একইভাবে আপনার আরেকটা পার্ট আছে ওইটাকেও জয়েন দিয়ে নেবেন। আপনারা এখন বুঝতে পারলেন যে এইটা আপনারা এটার মতো করে আরেকটা পার্ট বানায় নিয়ে আপনারা এটার সঙ্গে এটা সাইড স্লিপ এবং আপনাদের যে বডি কমারের মাপ থাকবে ওই মাপটা দিয়ে আপনারা এটাকে সেলাই করে নেবেন। তো এইটা কিন্তু দেখেন আমার এগুলো দেওয়া শেষ, আমি আপনাদেরকে শুধুমাত্র এইটাই দেখাইলাম। তো এইভাবে আপনারা সুন্দর করে কিন্তু একটা জামা কাটিং এবং সেলাই করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।